হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের একটা কমন বক্সের ভিডিও দিবার জন্য আসলাম। হয়তো একজনে আমাকে কমন বক্সে জানিয়েছেন যে আমার স্ত্রী বাড়ির থেকে চলে গেছে, যার বিনিময়ে তাকে আনবার জন্য খুব চেষ্টা করতেছি। আমাদের মাঝে ভুল বুঝাবুঝি হয়েছে, এই ভুল বুঝাবুঝির কারণে স্ত্রী বাড়ি থেকে চলে গেছে। তো তাকে আনুই না কোনো গাছ গাছার মাধ্যমে কোনো পদ্ধতি আছে কি না, তো হয়তো সেই গাছটা আমি নিয়ে আসছি। তো কীভাবে কাজ করবেন, এই কাজ করার আগে শোনার আগে যে আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সাবস্ক্রাইব করেন নাই তাকে আমি অনুরোধ করব আমার ভিডিওর মাঝে সাবস্ক্রাইব করবেন। আর যে কেরা কোনখান থেকে দেখতেছেন, হয়তো আমার ফেসবুকে দেখতেছেন, আমার পেজটা আপনারা ফলো করবেন। এই আশা রেখে আমি আপনাদেরকে এই মূল্যবান মূল্যবান ভিডিওগুলো দিচ্ছি। তো এখন দেখেন কিসের দ্বারা এই কাজটা করবেন, বস্তুটা দেখেন আর কি। এই একটা গাছ, এর নাম আছে হাতিহুরা। এই দেখেন হাতিহুরা গাছ। হ্যাঁ, এই যে দেখেন ফুলগুলাই আসছে। হ্যাঁ, এই যে দেখেন, এই তো ফুল আসছে, গুটি আসছে। এই যে এই যে ফুল আসছে, গুটি। তো এই দেখেন গাছ, এই যে এটা আছে চারা গাছ, এই ফুল হবে, ফুটতেছে। তো এর নামই হাতিহুরা। তো এই গাছের দ্বারাই এই গাছের দ্বারাই আপনার এই কাজটা হবে, এই গাছের দ্বারাই আপনার কাজটা হবে। কিন্তু এই কাজটা করার টাইমে আপনি সবগুলো কাজ আপনাকে শনিবার মঙ্গলবার করে করতে দেই, শনিবার মঙ্গলবার করে কাজ করবার জন্য আপনাদেরকে বলি। কিন্তু এই কাজটা করবেন আপনি রবিবার বৃহস্পতিবার, রবিবারে বৃহস্পতিবারে এই কাজটা করবেন। কি করবেন? রবিবারে বৃহস্পতিবারে যখন বেলা জহরের আজান যখন ফুগাবো, জহরের আজান যখন ফুগাবো তখন আপনি এই গাছের কাছে যান। এই গাছের কাছে যায় কী করবেন? এই গাছের কাছে যা কী করবেন, আপনার যেটা শ্বশুর বাড়ি, আপনার শ্বশুর বাড়িটা সামনে রাখবেন, ওই বাড়িটা আপনার সামনে রাখবেন। সামনে রেখা ওই বাড়িটা সামনে রেখে বাড়িটা যে দিকে আছে ওই দিকে দাঁড়াবেন। দাঁড়ায় কী করবেন, হ্যাঁ, নিঃশ্বাস বন্ধ করে হয়তো গাছটা এক টানে উঠাবেন। উঠে কী করবেন, এই গাছের কিসের দ্বারা কাজটা করবেন, এই এখন আমার কাছে বিশদভাবে শুনে নেন। এই যে গাছের যেটা ফুল আছে, এই যে ফুলগুলো যে দেখা যাইতেছে, এই ফুলের দ্বারাই আপনার কাজটা করতে হবে। এই ফুলের দ্বারাই আপনার এই কাজটা সাকসেস হবে। এই ফুলগুলা এই ফুলগুলা কী করেন, হ্যাঁ, গাছটা উঠাইয়া এই ফুলগুলা এইভাবে এই ফুলগুলা ছাড়াইয়া নেন। এই যে আমি যেভাবে ছাড়াইছি এইভাবে ফুলগুলা ছাড়ান। এই দেখেন এইভাবে ছাড়ান ফুলগুলাই। এই যে ফুলগুটি যা আছে এটা ছাড়িয়ে নেন।
এই দেখেন, এই যে এইভাবে এই ফুল গুটিগুলো ছাড়াইয়ে নেবেন। ছাড়াই না কী করবেন, এই যে এই গুটিগুলো ছাড়ানো হয়েছে, ফুল গুটি সহ ছাড়ানো হয়েছে। এই বস্তুটাই এই বস্তুটা কী করবেন, ভালো করে রোদে শুকাবেন। রোদে শুকাইয়া রোদে শুকাইয়া কী করবেন, রোদে শুকাইয়া এটা খুব ফাঁকি করবেন, চূর্ণ করবেন। একটু সেন্দুর এর মধ্যে বাস দিবেন, একটু সেন্দুর, যে সেন্দুর হিন্দু মারা কপালে দেয় ওই একটু সিন্দুর ব্যবহার করবেন। এই সিন্দুরটা এর মধ্যে মাখাবেন, মাখাইয়া বস্তুটা ফাঁকি করবেন। ফাঁকি কইরা কবেন, হ্যাঁ সৃষ্টিকর্তা, তুমি এই গাছের উশিলা করে আমার যে হ্যাঁ আমার যে সমস্যা সমস্যা তুমি দূর করে দাও, আমার যে সমস্যা এই সমস্যা তুমি দূর করে দাও। একে একে তিনবার এই বস্তুটা পাঠ করবেন। পাঠ করে হেরা এই যে গাছটার মধ্যে ফুক দিবেন, ফুক দিয়ে কী করবেন, এই পাউডার আপনি একটা কাগজে উঠান, বস্তুটা পাউডার করে নেন, পাউডারটা একটা কাগজে উঠান। হয়তো যে কোনো প্রকারে হয়তো বাতাসের উজান দিয়েই আপনি হাই হাইটা যাইতেছেন, আপনার স্ত্রীর শরীরে ওই ফাঁকিটা অল্প ছিটাইয়া দেন, অল্প ছিটিয়ে দেন, আপনার স্ত্রীর শরীর লাগে গাছের গুণ ক্ষমতা আছে, এই গাছের গুণ ক্ষমতার গুণে আপনার স্ত্রীর যেটা হ্যাঁ মন মানুষ যেটা নষ্ট হয়েছিল ইনশাল্লাহ ভালো হবো। ভালো হয় কী করব, নিশ্চয় আমাকে কব যে হ্যাঁ স্বামী আমাকে এসে নিয়ে যান, আমি আপনার বাসায় যাব, হ্যাঁ আপনারা মিলাফিরিতিতে সংসার করে খাইতে পারবেন। যা হোক, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। হিন্দু বাবাজি নমস্কার, অন্যান্য জাতি আছেন আন্তরিক ধন্যবাদ।